হ্যালো বন্ধুরা, Home Planning Rano চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আজ দেখাবো দুটি বিল্ডিংয়ের সুন্দর সুন্দর প্লাস্টারের ডিজাইন। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে আপনি আপনার বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকুন।